দেশের প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা agartala র দুর্গা চৌমুহনী এলাকায়। মন কি বাত অনুষ্ঠান শোনার পর বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, প্রত্যেকটা মানুষ যদি প্রতিদিন এক ঘন্টা নিজের আশপাশ এলাকা পরিষ্কার রাখে তাহলে যথেষ্ট, কিন্তু আমরা বাস্তবতার কথা এই কাজটা করে উঠতে পারি না। তাছাড়া তিনি বলেন, ব্যস্ত যারা থাকে তারা কখনোই ব্যস্ততার দোহাই দিয়ে চলে না। রাস্তাঘাট বাড়িঘর স্বচ্ছ রাখলেই চলবে না, আমাদের মনের দিক থেকেও স্বচ্ছ থাকা দরকার। প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে প্রথমে সবাই যেন পজিটিভ চিন্তা ভাবনা করে সে আহ্বান রাখেন বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
কিন্তু প্রতিটা মানুষ যদি সবসময় এই বিষয়টা করে যে আমি আমার যে এরিয়া আছে সেই এরিয়ার মধ্যে আমি এক ঘন্টা কমসে কম ওই জায়গাটা আমি পরিষ্কার রাখি, তাহলেই যথেষ্ট। এটা কিন্তু শেখাই বারবার, কিন্তু আমাদের নিজেদের ব্যস্ততার কারণে, আর ব্যস্ত লোক ওই লোকই যার কোনো ব্যস্ততা নেই, আমি যতটুকু বুঝি ব্যস্ততার মধ্যেও সময় যারা সত্যিকারের কাজ করে তারা ব্যস্ততার জন্য চিন্তা করে না। আমরা মনে করি আমরা ব্যস্ততা, কাজের কতটুকু at the end of the day আপনি ভাববেন আজকে আমি কি করলাম, দেখবেন যে অনেক কাজ আপনি করেননি। তো সেই কাজটাই আমাদের করা উচিত। স্বচ্ছতা শুধু রাস্তাঘাট বাড়িঘর তার স্বচ্ছতা না, মনের স্বচ্ছতা আমাদের পরিষ্কার করা প্রয়োজন। উনি বারবার প্রথম যে কথাটা বলেছেন যে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে বা উনার যে এপিসোড মন কি বাত অনুষ্ঠান পজিটিভ ভাইব্রেশনের কথা বলছেন, নেগেটিভ ভাইব্রেশনের কথা উনি বলেননি। উনি এটাও বলেছেন, আজকাল অনেক পত্রপত্রিকায় দেখি নেগেটিভ ভাইব্রেশনের একটা নতুন একটা জিনিস সৃষ্টি হয়েছে, স্পাইসি মনে হয়, সবাই বসে থাকে, কিন্তু পজিটিভ ভাইব্রেশনও যে মানুষ আকৃষ্ট করে, উনি সেটাই বলছিলেন, সেটাই বলার চেষ্টা করেছেন যে পজিটিভ ওয়েতে যদি আমরা চিন্তা করি তাহলে কিভাবে মানুষ অ্যাকসেপ্ট করে মন কি বাত অনুষ্ঠান, তার একটা দৃষ্টান্ত। তা আমরাও ওনার মতো চিন্তা করে আমরা পজিটিভ কথা বলা, পজিটিভ চিন্তা করা, কারণ এটা কিন্তু একটা মনুষ্যের একটা, আমি বলবো অনেকটা এই ধরনের নেগেটিভ বাতাবরণে যাওয়ার একটা প্রবণতা বেশি থাকে।